একদমই খুবই এক্সাইটেড, তার কারণ আমরা যখন প্রথমত সাবজেক্ট is very different, ভিন্ন স্বাদের, এবং এই যখন সিনেমাটা করছি আমরা তখনও কিন্তু আমরা জানি না যে আমাদের একটা সে এত খুশির খবর আসবে যে আমাদের সিনেমাটা কানে যাবে ফেস্টিভ্যাল। তারপরে আরও একটা খুশির খবর আমরা পেলাম, সেটা হচ্ছে আমাদের গান যে ইমন চক্রবর্তী গেয়েছে, সে তার গানটা কান অস্কারে সিলেক্টেড হয়েছে। তো all this are very very new to me, because আমি অনেক দিন আগে অভিনয় করতাম, অনেক দিন কুড়ি পঁচিশ বছর গ্যাপ গেছে, তারপর আবার এখন একটু করছি, এবং করতে করার শুরুতেই এত ভালো একটা সুযোগ পেয়েছি ইন্দ্রধর মুখার্জির এই putul বলে সিনেমাটা। আমি সত্যি খুব আনন্দিত, ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। এইরকম সুখ আমার আনন্দের দিন হয়তো জীবনে খুব কম আসবে, আজকের দিনটা আমার কাছে খুব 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 আনন্দের, খুব প্রিয়।
আপনি তো আগেও আগেও সিনেমা করেছেন, আগেও করেছেন, তো এটার সঙ্গে আগের তুলনায় আপনি কতটা এক্সাইটেড আর কি বলবেন?
হ্যাঁ, আগেও করেছি। হ্যাঁ, আগের যে যেটা করেছি সেটার নাম ছিল হেমা মালিনী। তো সেটা অ্যাকচুয়ালি হেমা মালিনীকে যারা মানে যারা হেমা মালিনীর আর কি কী বলবো ভক্ত, তাদের মতো করে সিনেমাটা, আমি নিজে হেমা মালিনীরই রোলটা করেছি ঠিকই, সিনেমাটা এখনও রিলিজ করেনি, কিন্তু তারপর এখন যেটা করলাম সেটা কিন্তু অন্যরকম, কিন্তু তবুও দুটোই মোটামুটি গ্ল্যামার একটু আছে, কোনোটাই মানে ডিগ্ল্যামারাইজ রোল নয়। এটাই আমার কাছে একটু খুব আনন্দের খবর, সেই কারণে আমি ভীষণ এক্সাইটেড আর খুব খুশি।
দর্শকরা এই সিনেমাতে কোন ক্যারেক্টারে আপনাকে দেখতে পায়?
এই ক্যারেক্টার এখানে নেবারের ক্যারেক্টার, আমরা যে তনুশ্রী শঙ্কর একটা নেবার, তার সঙ্গে তার নেক্সট ডোর নেবার আমি, তাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি খুব ক্লোজ ক্লোজ ফ্যামিলি, তো সেই হিসাবে আমায় দেখতে পাবেন, আমি সেই বাড়ির কর্ত্রী। <laughs> Thank you.
Actually পুতুলের সফরটা আমি অন্য দিক থেকে দেখেছি। আমরা সবাই জানি যে ইন্টারনাল স্টোরিটা অ্যাকচুয়ালি the real story. আজকে যে স্টোরিটা আপনারা দেখতে চলেছেন, অফকোর্স সেই স্টোরিটা তো খুবই ভালো, মানুষের মন জয় করেছে, এত ট্যালেন্টেড আর্টিস্ট, এত পরিশ্রম এবং বিদেশের মাটিতে গিয়ে এত সুনাম এবং পজিশন পাওয়া একটা চারটিখানি কথা নয়। এবং বাঙালি যে স্বপ্ন দেখতে পারে, বাঙালি যে নতুন করে ভাবতে পারে, এই ছবিতে কিন্তু সেটা দেখানো হয়েছে। শুধু তাই নয়, এই যে রাস্তার যে ছোট ছোট বাচ্চারা, শিশুরা, তাদের হয়ে লোকে কিন্তু অনেক কম কথা বলেছে। আমাদের বেশি ছবি নেই যেখানে তাদের হয়ে কিছু বলা হয়েছে, এবং তারা যাতে একটা ঘর পায়, তারা যাতে একটা বাড়ি পায়, তারা যাতে মাতৃত্ব পায়, সেই নিয়ে এই গল্প। আমার মনে হয় ক্রিসমাসের এই সময় যেখানে আমরা সবাই চাই সবার সাথে একটু ভালো করে কিছু মেসেজ মানুষের মনে দেওয়ার, অ্যাটলিস্ট যদি আমরা সরাসরি মানুষকে হেল্প না করতে পারলাম, এই ধরনের ছবি দেখুন এবং বাঙালি হিসেবে গর্ববোধ করুন। কারণ আমার মনে হয় এই যে আমাদের ভাষা, আমাদের ভাষায় কাজ হয়েছে, মহিলা ডিরেক্টর আমার বোন রয়েছে বলে বলছি না, ফাটাফাটি অভিনয় করেছে, এবং গোটা team, starting from Tanushree Shankar to Kaninika to all the people, starting from Indranil to যে কজন আর্টিস্ট এখানে আছেন, তারা সবাই কিন্তু ফাটিয়ে দিয়েছে <laughs> একদম আমাদের পাতি বাংলায় বললাম। আর এই হ্যাঁ
সামনে নতুন বছর, নতুন বছরকে উদ্দেশ্য করে
নতুন বছরে দর্শককে এই কথাই বলবো, এই যে আমরা বলি না যে বাংলা ছবির এই অবস্থা সেই অবস্থা, কত কি অবস্থা, এই অবস্থাটা জানেন তো আমরা নিজেরাই সৃষ্টি করেছি, আর এই অবস্থাটাকে পাল্টানোরও কিন্তু দায়িত্ব আমাদের হাতে। সুতরাং বাংলা ছবি শুধু দেখলে হলো না, বাংলা ছবি বুঝতে হবে, তাকে ভালোবাসতে হবে, এবং যে ভালোবাসা সব সময় রয়েছে, এটা একটা মিথ যে বাংলা ছবি চলছে না, সেটা আজকে আমাদের মধ্যে এই যে for a for a greater cause আমরা যদি এগিয়ে আসতে পারি, তাহলে এই যে ভুল ধারণাগুলো, এই যে ট্যাবুর চিন্তাগুলো একদম ভেঙে যাবে। সেই কারণেই আমি চাই এই ধরনের ছবি আরও বেশি বেশি হোক এবং আমাদের বাংলার সুনাম হোক। Thank you.
Super it was like party করতে করতে একটা পার্টি সিনের জন্য ডাকা হয়েছে আর পার্টি সিনটা সোশ্যালাইজ করছি সেম অ্যাজ বাড়িতে করি আর ওদিকে করে ফেলেছি and today I am feeling very good খুব ভালো লাগছে আমার Super excited to see myself in the screen and partying there also.
কতটা excited?
Thank you.
কথা রেখেছে। যখন আহ, পুতুল আমরা ফ্লোরে গেলাম, আমাকে ইন্দিরাদি বললো যে ফাইনালি আমরা পুতুল ফ্লোরে নামাচ্ছি আর আমরা শুটিং করব। খুব এক্সাইটেড ছিলাম। এভরিথিং সেড অ্যান্ড ডান, একটা জিনিস বলবো, পুতুলের এ টু জেড এভরিথিং, সেটা স্টোরির স্ক্রিপ্ট, ডিরেকশন, কস্টিউম, মেকআপ, কি বলবো, আর্টিস্ট সিলেকশন, এভরিথিং, ইনক্লুডিং আমি বলবো কয়েকটা ক্যামেরার ফ্রেমসও, এভরিথিং পুরোটাই ইন্দিরাদির। It is she, Putul is her and আমরা just we just acted over here, that's it. So it is a huge big day for her, প্রথম ফিচার ছবির রিলিজ। আমার I am very emotional about all my projects. পুতুলের সাথে বোধ হয় জার্নিটা আরও ইন্টারেস্টিং হয়েছে, সো আরও এক্সাইটেড না সেটা বলবো না, ইট will be ভুল বলা হবে অন্য ছবির জন্য, বাট ডেফিনেটলি পুতুলকে নিয়ে খুবই এক্সাইটেড আমরা। পুতুল অনেকটা পথ এগিয়ে এসছে, আশা করি আরও এগিয়ে যাবে। আহ, আর কতটা এগোলো সেটার আহ, পিছনে কিন্তু আপনাদের হাত রয়েছে। এখন আমরা সবাই তৈরিটা করলাম।
একদম। আর আমরা যখন ছবিটা বানিয়েছিলাম তখন জানতাম না যে কান, আমি তো জানতামই না, এক্সপেক্টও করিনি যে কান আর অস্কার নিয়ে পুরো বেঙ্গল, পুরো বেঙ্গল কান আর অস্কার নিয়ে এত কথা বলছে আজকে, শুধু পুতুলের জন্য বলছে। কিন্তু আমি একটাও একটাও প্রতিক্রিয়া দিইনি, আমি দেবও না। তার একটাই কারণ, I am very proud for Bengali cinema. শুধু বাংলায় বেঙ্গলি সিনেমা নিয়ে কথা হবে কেন? সিক্সটি ইয়ার্স পরে আজকে কানের প্ল্যাটফর্ম হোক, আমরা রেড কার্পেট হেঁটে এসেছি ওখানে। আর অস্কারের টপ সেভেন্টি নাইনে সায়নের জন্য গানটা আমাদের গেল, বা আমাদের বিজিএম, সব থেকে ইম্পর্টেন্ট বিজিএম, প্রথম বাংলা বিজিএম আর গান যে গেল। সো আজকে হচ্ছে পুতুল ডে আর আজকে আমাদের দিন।
Uh, well, this is my first movie as an actor. আমার আমার first movie as an actor. So আমি খুবই এক্সাইটেড আছি and thanks to Indira Muk- uh, Dhar who took me in this movie and gave me the opportunity to act. আমি একটা ফ্যাশন ডিজাইনার অ্যান্ড সারা জীবন আমি রিয়ালিটি শো করেছি। So for me this is a new experience as an actor. So খুবই মজা লেগেছে, একটা ডিফারেন্ট অভিজ্ঞতা। So I am really enjoying myself.
I am very happy that the film is, আমি খুব খুশি যে ছবিটা এখানে রিলিজ করছে। আর আহ, খুব কষ্ট করে আমি ছবিটা বানিয়েছি, পাঁচ পাঁচ বছর লেগেছে আমার ছবিটা বানাতে। আমি অল্প অল্প করে, একটু একটু করে, আস্তে আস্তে করে এগিয়ে ছবিটা বানিয়েছি। হিউজ স্ট্রাগল, এমন একটা সাবজেক্ট নিয়ে কাজ করা itself is very very challenging. আর আহ, আশা করি দর্শকের ভালো লাগবে।
আ- আমরা জানতে পেরেছি স্টোরি লাইন একটু দুঃখ আছে, একটু কষ্ট আছে, তো এটা how this story came to your mind?
আমি যখন ছোট ছিলাম তখনই আহ, রাস্তায় আমি যখন যেতাম গাড়ি করে বাবা মায়ের সাথে, তখন জানলায় দেখলাম যে বাচ্চারা ধাক্কা মারছে, তখন আমি জিজ্ঞেস করতাম কেন মারছে, বলছে কারণ তুমি তুমি প্রিভিলেজ, ওরা নয়। আর আহ, সেটাই হচ্ছে পুতুলের স্টোরি, রাস্তায় যারা থাকে তাদেরকে নিয়ে ছবিটা, আর আমাদের সোসাইটি ডাবল স্ট্যান্ডার্ডস নিয়ে।